Good evening, welcome back to Rumki's Diary. এখন একটা খুবই ছোট একটা ব্লগ, এখন কুলফি বানাবো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কুলফি বানাতে সবাই পারো, তো আমি কিরকম করে বানাচ্ছি দেখো। এই যে খুবই ইজি, ইন্ডিয়ান শপ থেকে যে কুলফি মিক্সার নিয়ে এসেছিলাম, এখানে দুটো মোল্ড দিয়েছে, আমার কাছে এমনি কুলফি মোল্ড আছে, আর এইগুলো আমি কিনে এনেছি। এইগুলো না ছোটবেলায় আমার মা আইসক্রিম বানাতো, মনে আছে, এরকম আইসক্রিম ট্রেতে রাখতো, হোমমেড আইসক্রিম। মার কথা খুব মনে পড়ছে, তো আমি এরকম দুটো কিনে এনেছি, আর একটা স্ট্রবেরি শেপে, আর একটা কথা গেলাম মামা নিয়ে এসো, ওটা নিয়ে। তো বানাবো এখন কুলফি। এই যেটা, এটা আদিকা হচ্ছে এখন আইস রাখবে, আর এগুলোতে কুলফি করে কুলফি রাখবো। খুবই ইজি, ইনস্ট্রাকশন দেওয়া আছে যে 1 লিটার ভলি মিল্কে, ফুল ফ্যাট মিল্কে জমিয়ে তারপর একটু লাস্টে একটু ব্রেড দিতে বলেছে, হোয়াইট ব্রেড, সাইডটা কেটে তারপর যেরকম কুলফি হয় ওটা এখন বানাবো। এখানে দুধ আমি বয়েল করছি, তারপর এর মধ্যে এই মিক্সারটা দিয়ে দেবো, তার ইনস্ট্রাকশন আছে। আর ঠান্ডা হলে ব্রেডের হোয়াইট পার্টটা দিয়ে দেবো, তারপর মোল্ডে রেখে দেবো। এই দেখো আইস কিউব মোল্ডে আমি কুলফিটা রেখে দিলাম, এবার এটা ফ্রিজারে ঢুকিয়ে দেবো।